নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজ করব মিক্স ফ্রাইড রাইস। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা না টেনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা সাপোর্ট করতে ভুলবেন না। তো এখন আমি রেসিপিটি শুরু করব। রেসিপিটা করার জন্য এখানে আমি চিংড়ি মাছ তিনশো গ্রাম আর সলিড চিকেন নিয়েছি তিনশো গ্রাম। চিকেনটা ম্যারিনেট করব আর এদিকে চিংড়ি মাছটাও ম্যারিনেট করব। হাফ চামচ লবণ, হাফ চামচের কম লবণ। এখানে আমি হলুদটা ব্যবহার করছি। তো মিক্স ফ্রাইড রাইসে অনেকে হলুদ পছন্দ করে না, তো আমার ভালো লাগার জন্য আমি দিচ্ছি। চিংড়ি মাছটাও দিলাম। হলুদটা না দিলে কালারটা না আসলে আমার খুব একটা ভালো লাগে না, তার কারণে দিলাম হলুদটা। গোলমরিচ গুঁড়ো এক চামচ, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটেছি। চিংড়ি মাছও এক চামচ দেব, ঘি দেবো এক চামচ, চিংড়ি মাছটাতেও ঘি দেবো এক চামচ। চিকেনটা এবার ভালো করে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছটাও ম্যারিনেট করে নেব। সয়া সস দেবো এক চামচ, চিংড়ি মাছটাও এক চামচ। সব কিছু দিয়ে ভালো করে এইভাবে ম্যারিনেট করে নেব। মাছটাও ভালো করে সসটা দিয়ে ম্যারিনেট করে নেব। তিরিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, বাসমতি রাইস নিয়েছি। চালটা এবার ধুয়ে নেব। এদিকে জলটা ফুটে গেছে। চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ধোয়ার সময় খুব হালকাভাবে ধুতে হবে। এখন আমি চালটা দিয়ে দেবো। এদিকে জলটা ফুটে গেছে, আর জলটা যেহেতু ফুটে গেছে তার জন্য আলাদা করে আর চাল ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এবার দিয়ে দেবো। দু চামচ মতো লবণ দেব। লবণটা দেওয়ার পর একটু নাড়া দেব। এই দেখুন চালটা এখনো মাঝ আছে, আর সামান্য একটু হবে। মোটামুটি এইটটি পার্সেন্ট করতে হবে ভাতটা। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে ভাতটা ভালো ঝরঝরে থাকবে। কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দেব। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, সেসমি অয়েল দিয়েও করতে পারেন। তো আমার পছন্দ সর্ষের তেল, তো আমি তার জন্য সর্ষের তেলটা দিয়ে রান্নাটা করব। এখন দিয়ে দেবো তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেব, গামলাটা ধুয়ে ঢাকা দেবো একটু, ঢাকনাটা তুলে নেব।
চিকেনটাই দেখুন আমি কিমা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় ছোটও করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, একইভাবে মাছটাও ভেজে নেব। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিম দিয়ে দেবো এবার, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। ডিমটা বেশ কুচো কুচো করে এভাবে খুন্তি দিয়ে কেটে কেটে ভেজে নিলাম। আর আলাদা করে কোনো লবণ দেওয়া লাগবে না, যেহেতু এখানে গোলমরিচ দিয়েছি, গোলমরিচ দিয়ে লবণ থাকে। এবার নামিয়ে নেব। এবার তেল দিয়ে দেব। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, সয়া সস এক চামচ। এখানে নিয়েছি ক্যাপসিকাম, বিন, গাজর আর মটরশুঁটি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব সামান্য লবণ দেব, ঢাকা দেব, ঢাকনাটা তুলে নেব। হলুদ। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন প্রত্যেকটা সবজি কত সুন্দর গলে গেছে। অতিরিক্ত গললে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার ভাতটা দিয়ে দেব। সামান্য লবণ দেব, যেহেতু ভাতটা করার সময় লবণ দিয়েছিলাম, সবজিতেও লবণ দেওয়া আছে, তাই একটু কম করেই দেব। এবার চিকেন, ডিম আর চিংড়ি মাছটা দিয়ে দেবো একসঙ্গেই।
এক চামচ সয়া সস। মিক্স ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন মিক্স ফ্রাইড রাইসটা কতটা সহজভাবে করলাম, গন্ধেই কিন্তু পেট ভরে যাচ্ছে। যেহেতু আমি একটু আগে খেয়েছি, এখন আর খাবো না। তো রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।